ভুলে গেলে তো সমস্যা।
আচ্ছা, আমার কথা না বলি। হ্যাঁ,
কালকে সকালবেলা আসেন, তারপর দিতে পারবো। একদম সকালবেলা আসতে হবে, 12টার দিকে, 11:30 12টার দিকে।
11টা 12টা মানে একদম সকালবেলা।
এই কালারটাই শিওর দেন, তাহলে আমি সকালবেলা রেখে দেবো, লাইভে পরে রেখে দেবো, সকালে এসে নিতে পারবো।
কালকে দুপুর 2টা পর্যন্ত টাইম স্যার, 2টা ওভার হয়ে গেলে আর এটা রাখা যাবে না।
এটা কি 48 হবে জানি?
হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? কি অবস্থা সবার? ঝটপট করে জয়েন হয়ে যেতে হবে। This is Ayesha Haque, live হয়ে গেলাম টেইলর উইথ আলো থেকে, ঠিক আছে? সো যারা যারা লাইভটা দেখছি আমরা ঝটপট করে লাইভে জয়েন হয়ে যেতে হবে এবং কে কোথা থেকে জয়েন হয়ে গিয়েছি ঝটপট করে কিন্তু জানিয়ে ফেলতে হবে, ঠিক আছে? So I can see already a lot of people have joined to this. So যারা যারা লাইভটা দেখছেন একটু আমাকে ঝটপট করে জানিয়ে দিন how am I looking today. This is the very first time আমি এই sort of colour Tailor with আলোতে পরেছি, একদম প্রথমবারের মতো, তাই না? এই কালার এর আগে আমাকে কেউ কখনো দেখেননি। তুষ্টি আপু কেমন আছেন? হ্যালো, হাই তাসনিয়া, খুব বেশি সুন্দর লাগছে, ওরে বাবা। দেন রিমু আপু লিখেছে হাই আপু কেমন আছো? আম গুড, কি অবস্থা তোমার আপু? আমরিন লিখেছে ওয়াও, ড্রেসের কালারটা কি সুন্দর, কালারটা খুবই প্রিটি। আজকে এই কালার সোল্ড আউট হয়ে মনে করেন যে কি হবে আজকে লাইভে। আমি একটু বলে দিই, এই ড্রেসটা যে আগে অর্ডার করবে সে কিন্তু পাবে, because এই কালারটা এক রাতের মধ্যে সোল্ড আউট হয়ে যাবে, ঠিক আছে? মানে এত সুন্দর একটা কালার, যদি আপনারা সোল্ড আউট স্টকে নেই, আপু দিতে পারছি না, এই সকল কথা থেকে নিজেকে বিরত রাখতে চান, তাহলে আজকে এই ড্রেসটা এখনই অর্ডার করে ফেলতে হবে, because প্রাইসটা থাকছে একটু বেশি হাতের নাগালে, মানে একটু বেশি হাতের নাগালে থাকছে, মানে খুবই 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 কম প্রাইসে পেয়ে যাচ্ছি আমরা। কালারটা অমায়িক সুন্দর, মানে এত সুন্দর একটা কালার, এত স্নিগ্ধ একটা কালার, মানে খুবই পিস একটা কালার, লাইক দেখলেই চোখে শান্তি শান্তি লাগে। ড্রেসটা এত প্রিটি লাগতেছে। ইয়াস সুজি আপু, যদি ড্রেসটা আপনার না হয় তাহলে আসলে এটা আনলাকি ব্যাপার ছাড়া কিছুই না, because কালারটা অসম্ভব সুন্দর একটা কালার। এবং এটার আরেকটাও কালার আছে, but that one will be a dark colour. But এই সুদিং কালারটা যদি নিজের ওয়ার্ডরোবে নিতে হয় তাহলে কিন্তু একটু আগেই অর্ডার করতে হবে। এই যে আমি বকর বকর গুলো যখন করছি না, এই বকর বকর করা টাইমেই কিন্তু অর্ডার করতে হবে।
ফকির হয়ে যাব এখন আপু, ফকির হয়ে যাবেন না। আজকে যে কালেকশন আমি এখন নিয়ে এসেছি আপু, এটা লিটারেলি আপনি হচ্ছে মানে পায়ের উপর পা তুলে বসে বসে আরামসে অর্ডার করতে পারবেন, মানে কোনো টেনশন ছাড়া। আমরা যদি একটু হাই কস্টলি ড্রেস যদি অর্ডার করি তখন মাথার মধ্যে একটা ননস্টপ বাড়িতে থাকে, আল্লাহ পকেটটা মনে শেষ হয়ে গেল, পকেটটা খালি হয়ে গেল। এই ড্রেসটা এত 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 আরামের একটা প্রাইসে পাচ্ছেন, মানে এটা অনেক কমে, মানে অনেক কমে, মানে কল্পনারও বাহিরে এত কমে। আপু ড্রেস কিন্তু কিন্তু পাগল হয়ে গেলাম, always something new and attractive with reasonable prices. আপু এটাই আসলে টেইলর উইথ আলোর মোটো, যে আপনাদের সবাইকে পাগল করে দাও with new collections. <laughs> That's so soothing and real, that's so soothing and ready color. Yes, it's a very soothing color. আপু, আপু তুমি আমাকে, আপু আমি তোমাকে রেগুলার ফলো করি। Take love from Gazipur. Thank you Rimu আপু, thank you so much. Hi Zara আপু, কি অবস্থা? Trendy colour, it is a trendy colour এবং এটা দেখতে খুবই ভালো লাগছে। আমার কাছে কালারটা খুব পছন্দ হয়েছে, লাইক এত সুন্দর একটা লাইট কালার, এত স্মুথ একটা লাইট কালার এবং এটার ডিজাইনটা আমার খুব পছন্দ হয়েছে। আপু গাউনের লং গুলো 50 থেকে করলে ভালো হয়। আপু 50 করলে, 50 থেকে করা পসিবল হয় না আপু, আসলে ওই লাইনটা ওরকমই থেকে যায় আপু। দিনা আপু, and we met at the shop. আপু আসলে শপে তো অনেকের সাথে পরিচয়, আসলে স্পেসিফিক ভাবে কোনো ঘটনা আছে আপনার সাথে যাতে আমি আপনাকে মনে করতে পারি বলেন? অনেকদিন পরে দেখলাম, তাই নাকি সেতু আপু? আমি তো প্রতিদিনই লাইভ হই, বাট আপনি আমাকে অনেকদিন পরে দেখেছেন। কালারটা জোস, তোমাকে অনেক মিক্স করতেছি। আচ্ছা মিক্স কেন করেছেন, লাইভে কেন জয়েন হননি বলেন? আচ্ছা সো আমরা একটু গেস করি, আসেন এই ড্রেসটার প্রাইস কত হতে পারে, এই ড্রেসটার প্রাইস কত আনুমানিক হতে পারে, গেসেস করা কি যাবে? আপু তুমি কি হেয়ার কালার চেঞ্জ করেছো? ইয়েস আপু, হেয়ার কালার চেঞ্জ করেছি। আপু তোমাদের পেজে অর্ডার করেছি, আমি তোমাদের পেজে অর্ডার করেছি। ইয়েস আপু, do that, do that, ঝটপট করে করে ফেলেন। আপু তুমি একদিন সিম্পল লুকে লাইভে আসো প্লিজ, দেখবো কেমন লাগে তোমাকে ক্যাজুয়াল লুকে। আচ্ছা মেকআপ বিহীন একদিন লাইভ হবে জান, একদিন হচ্ছে আমি স্কিন কেয়ার করে আসবো ডিরেক্ট, এটা ভেরি সুনই হবে যেহেতু আমার সামনের মাসে বার্থডে, সো আমি বার্থডের আগে হচ্ছে একটু স্কিন প্যাম্পার করি। সো স্কিন প্যাম্পার বা হচ্ছে নিজেকে প্যাম্পার করার জন্য যেদিন আমি সেলুনে যাব সেদিন হয়তো মেকআপ নাও করতে পারি, because এতগুলো টাকা দিয়ে যখন ফেসিয়াল করাবো definitely I am not gonna put makeup on that day, তাই না? সেদিন হতে পারে একটা লেন্স পরে এসেছি, একটা ল্যাশ পরে এসেছি, এটা কিন্তু হতে পারে টেইলর উইথ আলোর সাথে, মানে আমি that much confident যে কোনো প্রবলেম নাই, জামা বেচতে পারবো আমি, কোনো সমস্যা আমি লুকে, মানে এতটা কনফিডেন্স আপনাদের থেকে আমার চলে আসছে। আমার একটু প্রবলেম হয়েছে, আচ্ছা ঠিক আছে এখন সব ওকে। নেকটা আর একটু নেকের একটা লটকন, what is লটকন?
এগুলা কি বলে ওই যে ঝুল।
এটাকে লটকন বলে? আচ্ছা ওকে, লটকন ফল আছে না একটা?
হ্যাঁ হ্যাঁ আছে।
আচ্ছা ওই যে লটকানো ব্যাপারটা থেকে লটকন আসছে আর কি। আচ্ছা আচ্ছা okay, I am not laughing at you, no no no, এরকম কিছু ভাববেন না। আচ্ছা এটা আসলে স্যাম্পল, হ্যাঁ এটা ঠিকই আছে না?
পারফেক্ট।
পারফেক্ট, সবগুলোই ঠিকঠাক আছে। এটা আসলে স্যাম্পল, ঠিক আছে? সো এটা একটু হালকা 19-20 লাগতে পারে, বাট স্যাম্পলের পরে যে ড্রেসেস গুলো আপনারা পাবেন সেগুলো একদম মালাই কালো বা মালাই না সরি কালো জামের মতো লাগবে, একদম perfect. Really like your presentation, thank you দিন আপু, thank you so much. আপনার ড্রেসের আশেপাশে বিডস গুলো নেই? আচ্ছা আমার আশেপাশের পাশের বিডস গুলো আছে, এবং এটা হচ্ছে একটা কি বলে এটাকে আমরা জানি ডেমো ড্রেস বলি, হ্যাঁ ডেমো ড্রেস এসেছে এবং এটার এত সলিডিটি দেখতে হবে না আপনাদের, আপনারা যে ডিজাইনটা দেখেন ডিজাইন দেখে অর্ডার করেন, because এটা একদিনের মাথায় মেক করে পাঠানো হয়, ঠিক আছে? সো 19-20 থাকে, এটা আপনাদেরকে দেওয়া হয় না, এটা তাদেরকে দেওয়া হয় যারা একদম পাগলা ফ্যান থাকে যে আমার বিটস না হলেও ড্রেসটা দেন আমাকে, এরকম আছে কিন্তু। আপু যদি বলে আপু এরকম ড্রেসের ডেমো ড্রেসে কিন্তু এখানে এখানে একটু প্রবলেম আছে বা এখানে এখানে প্রবলেম, যেহেতু এটা একদিনের মাথায় মেক করা হয়েছে, তখন কিন্তু মানুষজন বলে যে আচ্ছা ঠিক আছে সমস্যা নেই আপু দিয়ে দেন, আমার সমস্যা আমার ড্রেস লাগবে, ঠিক আছে আমার ড্রেস লাগবে। আচ্ছা না আপু ঝুল ঝুল বা ট্যাসেলস, এটাকে ট্যাসেলস বলে, ট্যাসেল মিসিং না। আচ্ছা ট্যাসেল মিসিং নাকি? আচ্ছা ট্যাসেল মানে missing, okay no issue no issue, it's just হচ্ছে মিস্টেক ভাবে, এবং এটা হচ্ছে ডেমো, এটা আপনার চারটাই পাবেন, এটা আপনার চারটাই পাবেন, ঠিক আছে? নাইস দোলা, এটা দিবা না তুমি আমাকে, এটা কেন দিচ্ছ? খেয়াল করবা নেক্সট থেকে। আচ্ছা ওকে আসেন আপনাদেরকে দেখাই, এটা যে ডেমোটা আমি পরেছি এটা আরেকটা ডেমো এনেছি, হ্যাঁ আপনাদেরকে দেখাই, আপনারা রিল্যাক্স হন, টেক আ চিল পিল, দেখাচ্ছি, কোনো টেনশন নেই, ডু ফুর্তি। এই যে দেখেন সব ওকে, ক্লোজলি দেখেন সব ওকে আছে। It just আমি এটা পরেছি because আমরা খেয়াল করিনি তাই, না হলে এটাই পরতাম, ঠিক আছে? সো এইটা হচ্ছে ডেমো, এই দুটোই ডেমো, হ্যাঁ। সো আপনারা এইসব নিয়ে কোনো হ্যাসেল করবেন না, আপনাদেরকে ফ্রেশ, আপনাদেরকে মেকিং এর জন্য তো টাইম নেওয়া হয় তাই না, মেকিং এর জন্য তো টাইম নেওয়া হয়, because of this এগুলো একদিনের মাথায় মেক করে দেওয়া হয়। আপু তুমি কয়দিন লাইভ করার পেয়েছে? 7 দিনের 7 দিন, যদি মাঝে মধ্যে মিস হয় তাহলে এটা মিস হয়, না হলে 7 দিনে 7 দিন। কি কি কালার আছে, কি কি কালার আছে আমি দেখাচ্ছি, হ্যাঁ এই যে দেখেন এটা হচ্ছে এটা লুকটা, হ্যাঁ এই যে দেখেন এটা হচ্ছে এটা লুকটা, এবং এটা দেখেন আমাদের পুরোটাতে এরকম ক্রিস্টাল কারচুপি এবং টাসেলস করা আছে। আপু 34 বডি সাইজের ড্রেস আনেন না কেন? অনেক ড্রেস পছন্দ হয় কিন্তু সাইজের জন্য নিতে পারি না। আপু প্লিজ অল্টার করে নিয়ে নেবেন আপু, আজকাল আসলে 34 সাইজটা একটু হয়তো হ্যাসেল হয় এই জন্য আনা হয় না, বাট আমি বলবো আপনারা অল্টার করে নিয়ে নেবেন। Yes it's okay. <laughs> আচ্ছা এই যে দেখেন এটা হচ্ছে বিউটিফুল একটা ডিজাইন এবং এটাই আপনারা পাচ্ছেন, ঠিক আছে, নো ইস্যু। হ্যাঁ এই যে দেখেন কারদানা টাসেলসের ডিজাইন থাকছে, নেকটা আমাদের এই যে দেখেন এই সর্ট অফ নেক পাচ্ছি আমরা, যেমনটা আমি পরে আছি ঠিক তেমনটাই থাকবে কিন্তু। হ্যাঁ ড্রেস লংটা আলো আপুকে একটু শর্ট করতে বলো। আপু এখন যদি শর্ট করি আপুরা বলবে আপু এত শর্ট হয়েছে কেন, লং করলে বলবে আপু লং, মানে it's that's আমরা হচ্ছে মিডিয়াম, আমরা হচ্ছে কি বলবো, আমরা হচ্ছে একটু ডিপ্লোম্যাটিক ভাবেই হচ্ছে একটা সাইজই রাখি যাতে হচ্ছে কোনো ধরনের ইস্যু না হয় কোনো সাইড থেকে। সিরিয়াস, এই সাইডটা আসলে স্ট্যান্ডার্ড সাইজ আর কি, মোস্টলি এই সাইজটাই যায়। আপু আপনার হাতেরটা পরে আসেন, এখন আবার এটা পরে আসা it's tough. আপু আবার কি নিউ রেডি শাড়ি আসবে নাকি ভেরি সুন আসার কথা আপু, ইনশাআল্লাহ ভেরি সুন চলে আসবে। আসেন আমরা কাজটা দেখে ফেলি। এটা হচ্ছে আমাদের সাইড থেকে আছে, সাইড থেকে এরকম সুন্দর ফ্লোরাল একটা ডিজাইন পেয়ে যাচ্ছি আমরা, যেটা পুরাটাই কাঠ দানা দিয়ে এবং হচ্ছে ফ্লোরাল একটা ডিজাইনের মধ্যে পাচ্ছি, ঠিক আছে। খুব সুন্দর একটা লাইক ম্যাটেরিয়ালটা শেডের মধ্যে দিয়ে নেটের মধ্যে বিউটিফুলি কাঠদানা দিয়ে করা আছে। এটা দেখেন খুব সুন্দর একটা ডিজাইন। আপু ড্রেস একটু শর্ট হলে আমাদের অনেকের কাছে ভালো লাগে, বাট অনেকেই থাকে যারা মিড এইজের আপুরা আছে যারা শর্ট ড্রেস পরতে পছন্দ করে না, আর যে সকল ড্রেস শর্ট পরলেই ভালো লাগে সে সকল ড্রেস আমরা শর্টই আনি। হ্যাঁ, আর এটা লম্বাটা থাকছে 40, হ্যাঁ এটা লম্বা থাকছে 40 এবং বডি সাইজ আছে 36 থেকে 48 পর্যন্ত। প্যান্টটা একদম স্ট্রিট কাট একটা লুজ ফিট প্যাটার্নের মধ্যে প্যান্ট থাকছে। আর কি কালার আছে দেখাচ্ছি, এই যে দেখেন এটা হচ্ছে আমাদের বিউটিফুল প্যান্টটা। এটার মধ্যে আরেকটা সুন্দর কালার আছে, কালারটা হচ্ছে ডিপ একটা ডার্ক অনিয়ন কালার। হ্যাঁ, ডিপ ডার্ক অনিয়ন কালার দেখাবো এখন আমি। বডি সাইজ কি কাস্টমাইজ করা যাবে? বডি সাইজ কাস্টমাইজ করা যাবে, লাইক 36 থেকে 48 পর্যন্ত বডি সাইজ আছে, আর কিছু কাস্টমাইজ করা যাবে না। হ্যাঁ, 36 থেকে 48 পর্যন্ত বডি সাইজ আছে। এই যে দেখেন এটা হচ্ছে আমাদের ড্রেসটার আরেকটা কালার, খুবই সুন্দর একটা ডিপ ডার্ক অনিয়ন কালার দেখাচ্ছি আপনাদেরকে। জাস্ট দেখেন এটা এত সুন্দর একটা নেক ডিজাইনের মধ্যে আছে। তাসনুমা আপু বলেছি স্কাইটা হিট, স্কাইটা একদম হিট, এটা চোখ বন্ধ করে হিট, মানে এটা নিয়ে কোনো কথা হবে না। হ্যাঁ, স্কাইটা অনেক হিট। আচ্ছা, আমান আপু বলেছে যে ড্রেস অনেকগুলো দেখে এসেছেন। আপু আমাদের কিন্তু শর্ট প্যাটার্ন অনেকগুলো ড্রেস আসে, বাট আপু আসলে কি বলবো বলেন, আসলে লং না করলে হ্যাসেল হয়ে যায় সামটাইমস। পাউডার ব্লুটাই অনেক সুন্দর, পাউডার ব্লুটা যদি ভালো লেগে থাকে তাহলে পাউডার ব্লুটা অর্ডার করতে হবে, because powder blue কোথায় লিখে রাখবেন, লিখে রাখেন। পাউডার ব্লু আমি ধরেন হচ্ছে সাদা পাথর লিখে রাখবো, পাউডার ব্লু আজকে রাতের মধ্যে সোল্ড আউট হয়ে যাবে। পাউডার ব্লু আজকে রাতের মধ্যে সোল্ড আউট হয়ে যাবে। যদি সোল্ড আউট কথাটা না শুনতে চান তাহলে এখনই পাউডার ব্লু কালারটা অর্ডার করে ফেলেন। আসেন আমরা প্রাইসটা জেনে ফেলি। প্রাইস হচ্ছে মাত্র 1360 টাকা। 1360 টাকা পেয়ে যাচ্ছি সুন্দর দুটো ড্রেস, ঠিক আছে? মানে এত কম প্রাইসে পেয়ে যাচ্ছেন 1360 টাকা এই সুন্দর ডিজাইন গুলো, এবং এত প্রিটি প্রিটি কালারের মধ্যে আছে। আপু একটা ব্ল্যাক কাপড় নিয়েছি, অনেক ভালো লাগছে। যাক, thank you so much আপু, ভালো লাগলেই that's our সার্থকতা, এবং এটা আমাদের আসলে স্যাটিসফ্যাকশন কাজ করে যে আপনাদের ভালো লাগছে, ঠিক আছে। ম্যাটেরিয়াল কিন্তু অ্যাজ অলওয়েজ চেরি জর্জেটই থাকছে, because cherry georgette ছাড়া আসলে আমরা কোনো ম্যাটেরিয়ালে এত বেশি শান্তি পাই না, এবং এটা এত মানে এই একটা ম্যাটেরিয়াল সকল সিজনে ক্যারি করতে পারবেন এমন একটা ম্যাটেরিয়াল। আচ্ছা আসেন আমরা নেক্সট ড্রেসে চলে যাই, তাই না? তোমাকে সুন্দর লাগে, thank you লাইসা আপু, লাসিয়া আর লাইসা আপু, ওয়েট, লাইসা আপু thank you so much আপু, thank you so much. আসেন একটা সুন্দর ইয়েলো কালার দেখাই, হ্যাঁ প্রপার একটা হচ্ছে পার্টি টাইপের একটা ড্রেস দেখাতে যাচ্ছি। It's a full ready gown, ঠিক আছে, ঠিক আছে ফ্রন্টে। আচ্ছা it's a full ready gown. দেখেন এটা হচ্ছে ম্যাটেরিয়ালটা আমরা জর্জেটের মধ্যে পেয়ে যাচ্ছি। It's a yellow colour everyone. ফ্রন্টে হচ্ছে এরকম সুন্দর করে কুচি কুচি স্টাইলিং করে দেওয়া আছে, এবং আমাদের একদম চেস্টে কিন্তু বিউটিফুল সিকোয়েন্সের কাজ পাচ্ছি এবং কারদানার কাজ পেয়ে যাচ্ছি। এবং আমাদের এই সাইডটাতে কিন্তু দেখতেই পাচ্ছেন এখানে একটা নাইস করে হচ্ছে একটু গ্যাপ করে দেওয়া হচ্ছে। আপনি চাইলে সিমিলার ফ্যাব্রিক দিয়ে এখানে হচ্ছে এটাকে ফিলিং করতে পারেন, বাট খুব একটা দেখাও যাবে না because এটা একটা স্টাইল, এবং এই স্টাইলটা আপনারা সবাই খুব পছন্দ করেছেন। চাইলে আপনি এটাকে হচ্ছে ঢেকে ফেলতে পারবেন। এবং এটা হচ্ছে স্টিচই থাকছে, এখান থেকে একটু ফ্লেয়ার করে দেওয়া আছে, বাট হচ্ছে it's a round figure. And স্লিভটা কিন্তু আমরা ফুল স্লিভই পাচ্ছি। হ্যাঁ এই যে আসে দেখেন, স্লিভটা কিন্তু আমরা ফুল স্লিভই পাচ্ছি। এই যে দেখেন পুরোটা কিন্তু স্লিভ ফুল স্লিভ থাকছে, বাট এটার উপরে হচ্ছে আমরা সুন্দর করে এই লেয়ারটা পেয়ে যাচ্ছি। এটা এত সুন্দর একটা ইয়েলো কালার ড্রেস, এবং এটার প্রাইসটা কত পাচ্ছি আমরা? এটার প্রাইস পড়ে যাচ্ছি 2270 টাকা। 2270 টাকা পেয়ে যাচ্ছি এই সুন্দর ড্রেস, এবং এটা লং থাকছে অনেক, এটা লং থাকছে লাইক 58 এর কাছাকাছি। হ্যাঁ এটা লং 58 এর কাছাকাছি আছে। আপু এই ড্রেসটা 30 লং দিয়ে বানাতে বলো। নিঝুম আপু অনেক ছোট হয়ে যাবে তখন। হাই জুই আপু, আপু তোমাদের পেজে রেডি শাড়ি অনেক ভালো হয় আপু, thank you so much. আসলে রেডি শাড়ি এত ডিমান্ডে থাকে আমাদের, আমরা কিন্তু কালকে একটা রেডি শাড়ি লাইভ করেছি, ওটা দেখেছো আপু? আচ্ছা নেক্সট ওয়ানে আসেন, চলে যাচ্ছি নেক্সট ডিজাইন আমরা কোনটা দেখতে যাচ্ছি। নেক্সট ডিজাইনটা আমরা এখন দেখে ফেলি, একটা সুন্দর ফ্লোরাল গাউন দেখে ফেলবো। আসেন, খুবই প্রিটি একটা ফ্লোরাল গাউন এখন দেখতে যাচ্ছি। আচ্ছা আগে আগে খুলে রাখবা বেটার। আচ্ছা ওকে, সো আমরা যে লাইভে জয়েন করছি সবাই একটু লাইভে একটু কমেন্ট করে ফেলবো, ঠিক আছে, বেশি বেশি করে। হ্যাঁ লাইভে একটু লাভ রিয়েক্ট, ভালোবাসা সবকিছু দিয়ে দেন। হ্যাঁ লাইভটা হুট করে কেন জানি একটু আমাদের মনে হয় পেজে একটু রিচ কমে গিয়েছে বা হচ্ছে নোটিফিকেশন যা অফ হয়ে গিয়েছে, because sometimes ফেসবুকের কিছুদিন পরপরই হচ্ছে অ্যালগোরিদম চেঞ্জ হওয়া স্টার্ট করে। সো লাইভটা বেশি বেশি করে সবাই শেয়ার করে দিবেন। এটা দেখেন, এটা হচ্ছে সুন্দর ফ্লোরাল গাউন, এটা শিমার শিফনের মধ্যে পাচ্ছি আমরা, ঠিক আছে? শিমার শিফনের মধ্যে বিউটিফুল একটা গাউন পেয়ে যাচ্ছি এবং এটার মধ্যে আমরা কলার থাকছে, একটা বিউটিফুল শোল্ডারে ফ্লেয়ার আছে। This is the puff sleeve. Hi hi Jini আপু, কি অবস্থা, কেমন আছো? তোমার মাথায় মানে পানি কেন বলো? যে ইমোজি দিয়েছো সেটা থেকে বলছি, কেন তোমার এত মন খারাপ কেন বলো? এটার প্রাইসটা কত পড়ছে? এটার প্রাইস হচ্ছে 1500 টাকা অনলি, ঠিক আছে? এটার প্রাইস হচ্ছে 1500 টাকা। আচ্ছা ওকে, নেক্সট ওয়ানে আসেন, চলে যাই আমরা নেক্সট ডিজাইনটা দেখে ফেলে। একটা রেডি শাড়ি দেখাতে যাচ্ছি, হ্যাঁ, একটা খুব সুন্দর একটা রেডি শাড়ি দেখাতে যাচ্ছি। এই কালারটাই আসলে অ্যাভেলেবেল আছে আমাদের। আচ্ছা, এই কালারটাই আমাদের এখন অ্যাভেলেবেল আছে, বাকি সবগুলো আরেকটা কালার আছে।
আরেকটা কালার আছে।
আচ্ছা, এই কালারটা হচ্ছে ইয়েলোর মধ্যে, লাইক যারা আমরা হচ্ছে হলুদে পরার জন্য কোনো আউটফিট চাচ্ছি বা আমরা যদি একটু হলুদে, I guess হলুদেই পারফেক্ট, বা হচ্ছে পূজার জন্য লাস্ট মিনিট যদি শপিং করতে চান সেই ক্ষেত্রে কিন্তু এটা একটা পারফেক্ট কম্বিনেশন হতে পারে। হ্যাঁ, পূজা কিন্তু একদম চলে এসেছে, 7 দিনের জন্য একদিনের যদি আউটফিট এখনো পারচেস না করা হয়ে থাকে তাহলে এটা দেখে নিতে পারেন। হাই সুইটি আপি, হাই সালমা আপু, কি অবস্থা, কেমন আছি আমরা? আচ্ছা, এটার প্রাইসটা কত পড়ছে আমাদের?
2170।
2170 টাকা। এটার প্রাইস পড়ে যাচ্ছে 2170 টাকা। ওকে আপু, লং এর মধ্যে হোয়াইট কিছু দেখান। আপু লং এর মধ্যে হোয়াইট কিছু দেখানোর চেষ্টা করছি। 2170 টাকা, ঠিক আছে? এটা অনেক লং, 58 মনে হয় লং। আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি আমরা, নেক্সট ডিজাইনটা দেখে দিব। নেক্সট ডিজাইনটা অনেক সুন্দর। এটা হচ্ছে একটু এই প্যাটার্নটাই বা এই স্টাইলটাই কিন্তু অনেক বেশি সুন্দর, because এটা একটু শেডের মধ্যে এসেছে। হ্যাঁ, এটা অনেক ভালো লাগে because এটা একটু শেডের মধ্যে এসেছে। প্রাইস হচ্ছে 2170 টাকা, তাই না?
হ্যাঁ,
2170 টাকা। It's a ready sari gown. Okay, ready sari gown এবং ম্যাটেরিয়াল হচ্ছে আমরা পেয়ে যাচ্ছি জর্জেটের মধ্যে। হ্যাঁ, ম্যাটেরিয়াল থাকছে জর্জেটের মধ্যে। এটার কালারটা খুব ভালো লেগেছে আমার, মানে মানে এটার কালারের মধ্যে একটা ব্যাপার স্যাপার আছে। আচ্ছা, লেট জয়েন, হাই মোমো আপু, নো ইস্যু, নো ইস্যু। মানে এটা এত ভালো লাগছে, এটা এত ভালো লাগছে। প্রাইস হচ্ছে 2170 টাকা। ওকে, আচ্ছা নেক্সট ওয়ানে আসেন, চলে যাই। কি অবস্থা মোমো আপু আপনার, কেমন আছেন? মিশু আপু কোথায় আজকে? মিশু আপুকে দেখছি না, কোনো খবর নেই, নোটিফিকেশন মনে হয় যায় না। আচ্ছা, নেক্সট ওয়ানে চলে যাচ্ছি আমরা, নেক্সট ডিজাইনটা দেখে ফেলি। এটা এত সুন্দর একটা মারমেড স্টাইলিং এর গাউন, মানে এত ভালো লাগে এটা ক্যারি করলে, এটা এত সুন্দর, জাস্ট ওয়াও। হ্যাঁ, এটা অনেক প্রিটি, এটা পরলে যে কি ভালো লাগে, আপনারা তো অলরেডি আমাকে ভরা অবস্থায় দেখেছেনই। আপু আমার পর ড্রেসটা 36 থেকে 48 পর্যন্ত সাইজ আছে।
আর তাই নাকি? আমি কিন্তু তোমাকে দেখি না কোথাও আর কমেন্ট করতে, আমি এই জন্য জানি না তুমি যে লাইভ দেখো। But by the way thank you so much, আর অনেক ভালোবাসা দিচ্ছ সেটার জন্য অনেক ধন্যবাদ। আচ্ছা ওকে, এটা দেখেন, এটা হচ্ছে আমাদের, বা আমি কমেন্ট করলে আমি হয়তো খেয়াল করিনি, এই জন্য আমার নজরে আসেনি আর কি। আচ্ছা, বাট আমি চেষ্টা করি আমার নোন যে ফলোয়ার্স গুলো যারা কমেন্ট করে তাদের হচ্ছে কমেন্ট মাথায় রাখা বা হচ্ছে পড়া অ্যাটলিস্ট। আচ্ছা, এটা একটা সুন্দর ল্যাভেন্ডার কালারের মধ্যে আছে। এটা দেখেন একদম পা পর্যন্ত কি যে সুন্দর একটা লেয়ার্স এর মধ্যে করা আছে। It's really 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 pretty. আচ্ছা নাইস, ইয়েস রিমু আপু, এটা অনেক ভালো লাগবে। এটা একদম বলতেই পারেন যে হচ্ছে একটা কি বলা যায়, একটা হচ্ছে আপনি কোনো ভ্যাকেশনে যাওয়ার জন্য পারফেক্ট। আপনি তোমাকে আমার খুব ভালো লাগে, ম্যাক্সিমাম পেজে তোমার লাইভ ইমেজ দেখি, তোমার এফবি আইডি আমি জানি না, বলবা প্লিজ আপু, এইভাবে তো পাবলিকলি ফেসবুক আইডি বলা যাবে না শোনা। আচ্ছা, এটা হচ্ছে আমাদের ড্রেসটা, এটা হচ্ছে ব্যাগটা, এই যে দেখেন এটা অনেক ভালো লাগবে। এবং এটার মধ্যে আরো কয়েকটা প্রিন্ট আছে, আমরা এখন দেখবো, প্রাইস আমি একটু পরে বলছি। হ্যাঁ, এটার মধ্যে আরো কয়েকটা প্রিন্ট আছে, যেমন এই কালারটা দেখেন, এটা একটু বেজ টাইপের কালার। হ্যাঁ, একটু সুন্দর একটা হচ্ছে ডালগোনা কফি ছিল না করোনার টাইমে যে হচ্ছে ডালগোনা কফি বের হয়েছিল, ডালগোনা কফি টাইপের একটা কালার এটা। আচ্ছা, মনে আছে সবার? একদম মানে আমরা করোনাতে সবাই বসে আছি বাসায়, কারো কিছু করে, অল অফ এ সাডেন হুট করে ডালগোনা কফি ট্রেন্ড বের হলো, সবাই ডালগোনা বানানো স্টার্ট করে দিল। আচ্ছা সত্যি আপু, এই পেজে এত কম দামে এত স্মার্ট ড্রেস, আসলে এটা অবিশ্বাস্য তাই না? এটা হচ্ছে আমাদের ড্রেসের লুকটা থাকছে, একদম নিচ পর্যন্ত আমাদের ডিজাইনটা পাচ্ছি। প্রাইসটা হচ্ছে কত থাকছে আমাদের?
প্রাইসটা হচ্ছে 1550।
আচ্ছা ওকে, 1550 টাকায় শিমার শিফনের মধ্যে এত সুন্দর ড্রেসগুলো পেয়ে যাচ্ছে। সাইজ 36 থেকে 48 পর্যন্ত আছে। লম্বা অ্যাজ অলওয়েজ, এটা হচ্ছে লম্বা ফ্রন্টে থাকছে 52, ব্যাকে থাকছে 54। আচ্ছা আচ্ছা, নেক্সট কালারটায় চলে যাই। তোমার ড্রেসটা আবার একটু দেখা, আমার ড্রেসটা ডেফিনেটলি আমি এখন আবার দেখাবো, নো ইস্যু। হ্যাঁ, আমার ড্রেসটার প্রাইস হচ্ছে 1360 টাকা। আমার পরা ড্রেসটা হচ্ছে 1360 টাকা। এটা দেখেন, এটা কিন্তু 1500 টাকা প্রাইস। হ্যাঁ, এটা খুব সুন্দর একটা মারমেড প্যাটার্নের মধ্যে আছে, অনেক প্রিটি একটা কালার কম্বিনেশনের মধ্যে আছে, গ্রিনের সাথে পার্পলের কন্ট্রাস্টের জন্য it looks amazing. ঠিক আছে, এটা মারমেড স্টাইলিং এর মধ্যে পেয়ে যাচ্ছি আমরা। দেখেন খুবই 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 প্রিটি, মাত্র 1500 টাকায় পেয়ে যাচ্ছে। ঠিক আছে, এটার প্রাইস থাকছে মাত্র 1500 টাকা, ও সরি 1550 টাকা।
1550।
আচ্ছা, আমার ড্রেসটা দাও। কেন কেন করেছো? ভিডিও করা তো হয়নি। আচ্ছা, ভিডিও করা হয়েছে, বাট স্টিল মনে হয় লাগবে, ড্রেসটা দাও।
দেন ড্রেসটা দেন, ভিতরে যান, দুইটা নিচ থেকে ভিতরে যান।
আচ্ছা ওকে, সো কারণ এটার মধ্যে প্রবলেম আছে তো ওটা দেখাতে হবে।
আচ্ছা, দুইটা ড্রেস নিলাম এই পেজ থেকে, মাত্র দুইটা, আরো নিতে হবে তো। এত সুন্দর সুন্দর ড্রেস আপনি কিভাবে নিজেকে ডিনাই করেন যে এত সুন্দর সুন্দর ড্রেস থেকে নিজেকে নেওয়া থেকে বিরত কিভাবে রাখেন বলেন? এটা হচ্ছে আমার পর ড্রেসটা, এটার কালারটা দেখেন একদম লাইট একটা পাউডার ব্লু কালার, এবং এটার নেকে জাস্ট ওয়াও একটা কাজ থাকছে, এবং এই সাইডটাতে আমরা পুরাটাতে এবং সুন্দর করে আমাদের যে নেট শেডেড নেট গুলো থাকে না, শেডেড নেটের মধ্যে আমরা একটু ফ্লোরাল ডিজাইন করে পুরোটা কারচুপির ডিজাইনটা পেয়ে যাচ্ছি। এটা অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে থাকছে, অনেক সুন্দর। এটা প্রাইস হচ্ছে 1360 টাকা অনলি, ম্যাটেরিয়াল চেরি জর্জেটের মধ্যে আছে। এটার আরেকটা কালার আছে, প্রাইস হচ্ছে মাত্র 1360 টাকা। এটা আরেকটা কালার আছে, that is dark deep একটা অনিয়ন কালার, ঠিক আছে? ঢুকিও না, হ্যাঁ আমি আরেকবার ভিডিও করতে হবে, এটা ভিডিও করতে হবে আবার। আচ্ছা, এটা হচ্ছে প্রাইস পড়ে যাচ্ছে 1360 টাকা, 1360 টাকা। এটা আরেকটা কালার। রেগুলার কি ড্রেস কিনা যায় আপু? মোমাপু জমাই রাখবা, পরে কিনে ফেলবা, যদি স্টক আউট হয়ে যায় তো এটা আরেকটা বিষয়। আচ্ছা, 1360 টাকা। ওকে, নেক্সট ওয়ান কি আছে কিছু? আচ্ছা ঠিক আছে, সো আজকের জন্য লাইভটা এতটুকুই থাকছে। সবাইকে অনেক ধন্যবাদ আজকে লাইভে জয়েন হয়ে যাওয়ার জন্য। ইনশাআল্লাহ আপনাদের সবার সাথে কালকে আমার দেখা হয়ে যাবে। টিল then সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ everyone, take care, bye bye. Hi Amina আপু, you are late by the way.